এই পৃথিবীতে যত মানুষ আসছে, যত মানুষ আসে, যত মানুষ আসবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে উত্তম মানুষ জগতে আসেও নাই, কোনোদিন আসবেও না। উনার থেকে উত্তম আদর্শ, উনার থেকে উত্তম মডেল এই পৃথিবীর মানুষ কোনোদিন দেখাতেও পারে নাই, আর কোনোদিন দেখাতেও পারবে না। এখন ওনার আচরণটা কেমন ছিল? সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, ওনার আমল, ওনার আখলাক, ওনার স্বভাব, ওনার চরিত্র নিয়ে আল্লাহ বলেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয়ই আপনি মহান চরিত্রের অধিকারী, যার ক্যারেক্টার সার্টিফিকেট দান করেন আল্লাহ নিজে। সুবহানাল্লাহ। আরেকটু মহব্বতে সুবহানাল্লাহ। যার চারিত্রিক সনদ দিয়েছেন আল্লাহ, তার কথাবার্তা, আমল, আখলাক সবই সিবগাতুল্লাহ, আল্লাহর রঞ্জে রঞ্জিত। তিনি হলেন সবচেয়ে উত্তম মহান আচরণের অধিকারী। তার থেকে উত্তম আচরণ, তার থেকে উত্তম ব্যবহার এই পৃথিবীর মানুষের পক্ষে সম্ভব নয়, একমাত্র তার পক্ষে সম্ভব। তা আমরা আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি প্রেরিত হয়েছি, আল্লাহর পক্ষ থেকে আমি আসছি, উতাম্মিমা মাকারিমাল আখলাক, স্বভাব, চরিত্র, আচার আচরণ, কথাবার্তা, চাল চলন, যত সাইড আছে এই সকল সাইডের সবচেয়ে শ্রেষ্ঠ নমুনাকারী হিসাবে। সুবহানাল্লাহ। আমার থেকে উত্তম নমুনা, আমার থেকে উত্তম আখলাক, আমার থেকে উত্তম স্বভাব, আমার থেকে উত্তম আচরণ, আমার থেকে উত্তম ব্যবহার এই পৃথিবীতে হতে পারে না। সুবহানাল্লাহ।